হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত আমার নতুন পর্বে। আজ লোকনাথ বাবার পূজা, তো তাই ভাবছি বাড়িতে পূজা করব, ছোট করে আয়োজন। আমার নতুন ঠাকুর ঘর, নতুন ঠাকুর ঘরে আমি আজকে লোকনাথ বাবার পূজা করব। তো তোমাদেরকে দেখাই আমার নতুন ঠাকুর ঘরটা। আমি এমনি পূজাটা বরাবরই করে থাকি, কিন্তু নানান ব্যস্ততার কারণে ছুটি পাই না, অফিস করি, সেই সব কারণে আমার পূজা দেওয়া হয় না। কিন্তু মন থেকে আমি মানি, এটা ঠিক। তো আজকে পূজা করব। দেখো আমার ঠাকুর ঘর। দেখো আমার ঠাকুর ঘরটা কেমন লাগছে, মোটামুটি সাজিয়েছি। তো ঠাকুরঘর আমি ওপেনিং করেছিলাম হচ্ছে এইবার কয়েক মাস আগে আর কি, দিওয়ালির সময়। দিওয়ালির সময় আমার শাশুড়ি মা লক্ষ্মী পুজো করে, তো লক্ষ্মী পুজো করে এই ঠাকুরঘরটা ওপেনিং করেছিলাম। তো যাই হোক, এখন লোকনাথ বাবার জন্য এই দেখো মালা গেঁথেছি। লোকনাথ বাবাকে চন্দন দিয়ে সাজিয়ে মালা পরিয়ে বসালাম আসনে। এই ছোট্ট আসনটা যে দেখছো না, এই ছোট্ট আসনটাও নতুন করেছি, 2 মাস হলো। আর এই বড় আসনটা আগেরই ছিল, আগেরই ছিল বলতে এটাও আমার বিয়ের পর বানানো। আমি এটাকেও নতুন করে পালিশ করেছি। দুটো আসন আমার খুব প্রিয়, দুটো আসন। যাই হোক, আমি এখন আলপনা দিলাম। আলপনা আমি খুব একটা ভালো দিতে পারি না, তবে ঠেকার কাজ চালিয়ে নিতে পারি। এবার মিষ্টান্ন দিয়ে ফল কেটে সুন্দর করে ঠাকুরের জায়গাটা সাজালাম। এখন পুজোর আয়োজন করে নিয়েছি। ঠাকুরমশাই আমি নিজেই, আমি পাঁচালি পরবো, পাঁচালি পরে পুজো দিব। পাঁচালিটা অনেক দিন আগে দশকর্মা ভাণ্ডার থেকে কিনেছিলাম, ঘট বসালাম। আজকে রবিবার ঠাকুরের তিরোধান দিবস এবং দুটোই মানে সুন্দর মিলে গেছে এবার। তোমরা কেউ খেয়াল করেছো কি না জানি না, মানে রবিবারেই ঠাকুরের হচ্ছে তিরোধান দিবস দিনটা। আর আমারও ভালো হয়েছে, রবিবার ছুটির দিন, আমিও সুষ্ঠুভাবে পুজোটাও কমপ্লিট করতে পারছি। তো যাই হোক, আমি আলপনা দিতে দিতে একটা কথা মনে পড়লো যে আমি যখন ছোট ছিলাম তখন ক্লাসে যখন পড়া ধরতো তখন বাই চান্স যদি আমি না পারতাম তখন আমি শুধু লোকনাথ বাবার নাম স্মরণ করতাম। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমার নাম স্মরণ করিবে। তা আমিও ভাবতাম যে ঠাকুরের নাম স্মরণ করব, তাহলে ঠাকুর আমাকে বাঁচাবে। ঠাকুর মানে টিচারদের কাছে পানিশমেন্ট খাওয়ার থেকে আমাকে ঠাকুরই বাঁচাবে। তো সেই জন্য বারবার করে আমি জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ স্মরণ করতাম। আজ আমার ভীষণভাবে মনে পড়ছে সেই ছোটোবেলার দিনগুলো। তো যাই হোক, আমি এভাবে পুজো সম্পূর্ণ করলাম। ওকে বন্ধুরা, তোমরাও কি এরকমভাবে ঠাকুরের নাম স্মরণ করতে কি না ছোটোবেলায় আমাকে জানিও। ওকে বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় বাবা লোকনাথ।